আজকের গল্প অহংকারী ময়ূর ও একটি কাকের। চলো শুরু করি। একদিন এক ঘন জঙ্গলের ভেতর পাহাড়ের ঝর্ণার ধারে ছিল এক রাজকীয় ময়ূর। তার পালক এত সুন্দর আর ঝলমলে ছিল যেন রংধনু নেমে এসেছে তার গায়ে। সে এতটাই সৌন্দর্যে মুগ্ধ ছিল যে সবসময় অন্য পশুদের কাছে গর্ব করে বলতো, এই বনে আমার মতো সুন্দর কেউ নেই, সবাই আমার রূপ দেখে মুগ্ধ। বনের প্রাণীরা প্রথমে তার প্রশংসা করত, কিন্তু আস্তে আস্তে সবাই বিরক্ত হয়ে পড়ল, কারণ ময়ূর সবাইকে অপমান করত তার রূপে সৌন্দর্যতার জন্য। এক গাছের ডালে বসেছিল এক সাধারণ কালো কাক। সে চুপচাপ ময়ূরের কথা শুনছিল। তুই তুই আমার পাশে দাঁড়াবি? তোর মতো কালো কুৎসিত রঙিন পাখির তো বনে থাকার অধিকারই নেই।
সৌন্দর্য শুধু আবশ্যিক নয় বন্ধু, আচার আচরণ ও ব্যবহারই প্রকৃত গুণ।
হঠাৎ কিছুক্ষণ পরেই আকাশ কালো হয়ে এলো, শুরু হলো ঝড় বৃষ্টি। ময়ূর ভয় পেয়ে উঠল। তারপর ময়ূরের পালক ভিজে ভারী হয়ে গেল। সে আর উড়তে পারছিল না, কোথাও আশ্রয়ও পাচ্ছিল না। ঠিক তখন সেই কালো কাকটি ফিরে এলো। সে ময়ূরকে বলল,
এসো, আমার পেছনে এসো, আমি তোমাকে এক নিরাপদ গুহায় নিয়ে যাব।
ময়ূর কাঁপতে কাঁপতে বলল, তুমি আমাকে সাহায্য করছো? আমি তো তোমাকে অপমান করেছিলাম।
বন্ধু, দয়া ও সাহায্যের কোনো রং নেই।
এরপর কালো কাকটি তাকে এক গুহায় নিয়ে গেল। তারপর ঝড় বৃষ্টি থেমে গেল, সূর্য উঠল। ময়ূর এবার অনুতপ্ত হয়ে কাককে বলল, তুমি আমার চোখ খুলে দিলে বন্ধু, আমি আর অহংকার করব না। সেই দিন থেকে ময়ূর আর কাক বন্ধু হয়ে গেল। আর ময়ূর বুঝল, হৃদয় বড় হলে তবেই কেউ সত্যিকারের সুন্দর। বন্ধুরা, এই গল্প থেকে আমাদের শেখায়, অহংকার নয়, নম্রতা আর ভালো ব্যবহারই সবচেয়ে বড় গুণ। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। নতুন নতুন গল্প পেতে আমাদের সঙ্গে থাকো।